নমস্কার বন্ধুরা, ব্লগটা আজ শুরু করলাম সকালবেলা থেকে। তো স্টার্ট করেই আর কি যাচ্ছি বাজারে এখন। আসলে সকাল সকাল মার রান্না হয়ে যায়, ওই কিষাণুকে স্কুলে পাঠায় 7টার সময়, তার আগেই রান্না করে নেয়। কিষাণুকে একটু খাইয়ে তারপরে পাঠায়। আসলে এই টিফিনে না ও খেতে চায় না ঠিক করে, টিফিন নিয়ে গেলেও ও ছোটাছুটিতে ব্যস্ত, এত দুষ্টুমি করে স্কুলে গিয়ে, তো খাওয়ার ওর টাইম নেই। তো সেই কারণে বাড়ির থেকেই একটু খাইয়ে পাঠায়। তো আজকে নাকি রান্না করেছে ঠিকই, একটু ডিম টিম দিয়েছিল। ও ডিম এত ভালো খায়, আজকে ডিমও খায়নি, ভাতও খায়নি। তো সেই জন্য বাবু গেছে স্কুলে, আর বাবু আবার এই টিফিন টাইমের আগে চলে আসে, এসে নিজে কিছু খায় আর বলছে তাহলে টিফিনে নিয়ে যাবো ওখানে ভাত। তো দেখা যাক ও গিয়ে যদি টিফিনে একটু খায়। আর আমি যাই বাজারে, একটুখানি বাজার করার আছে। তো ডাল আর ডিম সিদ্ধ এইসব দিয়ে খেয়ে গেছে, খেয়ে যায়নি, মানে খাওয়ানোর জন্য চেষ্টা করা হয়েছিল, খায়নি। তো যাই হোক, আমি আরেকটু রান্না বান্না হবে, তো সেই জন্য বাজার করে নিয়ে এসে আর একটু বেশি করে আনতে হবে কালকের জন্য আবার। তো এই রান্না বাজার করার আগেই তো রান্না হয়ে যায় আমার, তো সেই জন্য আগাম আগাম বাজার করে রাখতে হবে। আর একটু আম, আমাদের এই প্রতিবেশী একজন আমাদের খুব ভালো পরিচিত, তো ওনার বাড়িতে একটুখানি আম দেবো। বেশ কিছু আম পেড়ে রেখেছি, তো খেতে তো অত পারা যায় না, তো পাড়া প্রতিবেশীকে অনেক আম দিয়েছি, প্রচুর, এক এক বাড়িতে এক ব্যাগ করে তো দিয়েছি প্রচুর। অনেকে বলছো না যে প্রতিবেশীকে দিয়ে দিতে পারো, নিজেরা নষ্ট করছো, খাচ্ছ না, এই করছো, এসব বলছে অনেকে, জানে না তাই বলছে। তো দিয়েছি, অনেক দিয়েছি। আর সব কিছু যে দেখিয়ে দেখিয়ে দিতে হবে এটা আমার পছন্দ হয় না, যে সব কিছু দেখিয়ে কাউকে দিলে দেখিয়ে দিতে হবে, এটা আমার একদমই ভালো লাগে না। তো কারোর বিশ্বাস করতে হলে করবে, না করলে আমার কিছু করার নেই। তবেই দেখিয়ে দেখিয়ে কাউকে আমি অতটা পছন্দ করি না। তো যাই হোক, যাই বাজার করে আসি। এটাকে ওই বাড়িতে রেখে আসার দরকার, শুধু শুধু প্রতিদিন টানাটানি করতে হয়।
আর এই দেখো, প্রতিদিন আমি শাটার নামালেই এইগুলো ওপর থেকে পড়ে। এর মধ্যে পাখিতে ওই সব পাতা টাতা ডান্টি ডান্টিগুলো নিয়ে নিয়ে এই বাসা বানানোর চেষ্টা করে। প্রতিদিন শাটার নামাই আর এগুলো পড়ে। বলো দেখি, প্রতিদিন একজনের ঘর ভাঙা, এটা তো খুব বাজে জিনিস হচ্ছে। আমার তো খুব খারাপ লাগছে, কিন্তু পাখিটা বোঝে না। আজ প্রায় 15 দিন হয়ে গেল, প্রত্যেক দিন ওখানে গিয়ে ওইগুলো টেনে টেনে নিয়ে গিয়ে বাসা বানানোর চেষ্টা করে। প্রতিদিন বিকেলবেলায় টানি আর উল্টে সব পড়ে যায়। খুব খারাপ লাগছে। এটা কি করা যায়, আমি কোনো বন্দোবস্ত করারও কিছু কিছু প্ল্যান পাচ্ছি না, জানি না কি করি। প্রত্যেক দিন একজনের বানানো ঘর ভেঙে ফেলছি। কিষাণুর 9টায় টিফিন হয়, তো বাবু এসে গেছে। আর কিষাণুর জন্য আজকে একটু চিকেন রান্না হচ্ছে, একটু চিকেন রেখে দিয়েছিল সেদিনকে, সে চিকেনটা রান্না হচ্ছে। আর বাবু এসে এই যে খেয়ে কিষাণুর জন্য টিফিন নিয়ে এই যে গেল আবার। 9টায় টিফিন, 8:45 মতো, মানে 8:30টার সময় বাবু এসছে, খেয়ে দিয়ে চলে গেল। তো যাই হোক, এটা আমার ভালো হয়েছে। কী হয়েছে বলো ওখানে?
রোদ্দুর মামা আমাকে জোর করেছে, তারপরে আমার পা ব্যথা হলো।
রোদ্দুর মামা দৌড় করাইছে তোমাকে? কি করে রোদ্দুর মামা দৌড় করালো তোমাকে?
যা এমনি ওই সকাল হয় না, তখন রোদ্দুর মামা যখন স্কুল যাচ্ছিলাম তখন রোদ্দুর মামা ডেকে নেয়, তখন আমাকে জোর করে
হ্যাঁ হ্যাঁ, দেখো বলে কি, রোদ্দুর মামা নাকি দৌড় করাইছে, পা ব্যথা হয়ে গেছে। মা দেখো কথাবার্তা শুনেছো?
রোদ্দুর মামা আমাকে ডেকে তারপরে জোর করে দিচ্ছে।
ডেকে রোদ্দুর মামা তোমাকে ডেকেছে? দাঁড়াও দাঁড়াও, টেনো না টেনো না। রোদ্দুর মামা তোমাকে ডেকেছে?
না, ও জোর করে।
রোদ্দুর মামা ওকে দৌড় করাইছে, তাতে ওর পা ব্যথা হয়ে গেছে।
ওই যে স্কুলে যখন যাচ্ছিলাম তখন রোদ্দুর মামা আমাকে ডেকে নিচ্ছে,
প্যান্ট খুলতে হবে তো,
তখন আমাকে জোর করেছে।
তাহলেই বোঝো, রোদ্দুরের কথাই তো বলছো মনে হয়।
হ্যাঁ, রোদ্দুর ওই যে কালকে রাতে হয়েছিল না, সেই রোদ্দুর মামা সকালে যায় রোদ্দুর মামা লেট হয়েছে।
তো এই রোদ্দুরের মধ্যে দুপুর বেলায় যাচ্ছি বাদকুল্লাতে, একটু চুল কাটাতে হবে, আরও কিছু কাজ রয়েছে যেগুলো করতে হবে, পোস্ট অফিসে, ব্যাংকে এসব কিছু কাজ রয়েছে, তো সব কাজ একসাথে সেরে আসবো। তাই দুপুরবেলায় বেরোতে হলো, আর কি করবো। এখন বাজে এই 10:45 মতো।
প্রচণ্ড রোদ্দুরের তেজ, দেখো মাঠের একটা মানুষ নেই, এই রোদ্দুরের জন্য একটা মানুষ কাজও করতে পারছে না মাঠে, এই অবস্থা। যেখানে যাই সেখানেই এত ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে কি বলবো, যেখানে যাই সেখানেই লাইন। তো ব্যাংকে গেলাম, আধা কাজ হয়েছে আধা হয়নি, ওই লাইনে দাঁড়াতে হবে। তারপরে পোস্ট অফিসে আসলাম, সেখানে দাদাকে পেলাম না, চলে আসলাম সেলুনে। এখানে এসে দেখছি প্রচুর লাইন। গাংনী একটা ফুটবল খেলার মাঠ, তো এর পাশে একটু ছায়া আছে, গাড়িটা এখানেই রাখলাম। রাস্তার পাশ দিয়ে একদম রোদ্দুর, তো রাস্তার পাশে রাখার জায়গা নেই। গাড়িটা ছায়া না রাখলে যখন গাড়িতে উঠবো তখন একেবারে প্যান্ট ফ্যান্ট পুরো গরম হয়ে যাবে, গাড়িতে আর বসার পরিস্থিতি থাকবে না। সেলুনে এসেছি, সেলুনেও হয়তো ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে কেন, আবার মাকে ডাক্তার দেখাতে হবে, 4টার সময় ডাক্তারবাবু আসবেন, তার আগে তো পৌঁছাতে হবে। তো সারাদিন লাগলো, ঘন্টা দুয়েক দাঁড়িয়েছিলাম স্টেট ব্যাংকে। তো এখান থেকে কাজ কমপ্লিট করে এখন বেরোচ্ছি। গাড়িটা রোদ্দুরে রয়েছে, ওই যে আমার গাড়ি ওপারে ওখানটায় দাঁড় করানো রয়েছে, গাড়িতে আবার বসতে পারলে হয়। আর যে কাজে এসেছিলাম চুল কাটবো বলে, সে তো আর হলোও না। চলো এই রোদ্দুর গরমে যাই হোক, ব্যাংকের মধ্যে ঠান্ডায় ঠান্ডায় ছিলাম এতক্ষণ, যদিও কষ্ট হয়নি কিন্তু অনেকটা টাইম নষ্ট হলো একটুখানি কাজের জন্য। ওই গ্যাসের সাবসিডিটা ঢুকছিল না, তো সেই জন্য আর কি গ্যাসের অফিস থেকে ডেকেছিল একদিন, ফর্ম দিয়েছিল, সেটা জমা দেওয়াই হয়নি, তো আজকে দিলাম। তো দেখি চুল কাটা আর একটা দোকান আছে সামনে, যদি কাটা হয় তাড়াতাড়ি হয় তাহলে যাবো, নাহলে মাকে আবার ডাক্তারখানাতে নিয়ে আসতে হবে 4টার সময়, দুটো বেজেই গেল। তো যাই হোক, সামনে যে সেলুনটা ছিল সেটা আমি আগে আসতাম, তো ওখানে ফাঁকা ছিল, তো সেলুনটা বাদকুল্লায় যেহেতু এসেছি তো চুল টুল কেটে একবার যেতে পারলাম, এটাই ভালো হলো। তো এখানে দুটো তো বেজেই গেল মনে হয়, বাবা 2:30। চলো চলো পালাই তাড়াতাড়ি, আর 1.5 ঘন্টা টাইম আছে।
তুমি একটা করবে, আমি একটা করবো, ঠিক আছে?
কি
গেলাম না না, তুমি একটা টিকিট, আমি একটা টিকিট দেবো, তুমি একটা টিকিট দেবে।
গেলাম? আমি একটা টিকিট দেবো।
হ্যাঁ, ওই যে ওখান থেকে নিচ্ছি, এটা ছিঁড়ে ছিঁড়ে।
ও তো এসে গেছি, এসে স্নান করে একবারে ঘরে ঢুকলাম। প্রচণ্ড গরম, বাপরে বাপ। তো এসে তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, করে নিয়ে এই যে ঘরে ঢুকলাম, মাকে বললাম একটু খাবার আনতে। তো যাই হোক, টাইম আর বেশি নেই, এখন আবার খেয়ে দেই, রেস্ট নিতে পারবো কিনা জানি না, তো আবার বেরোতে হবে আবার মাকে নিয়ে।
ও টিকিট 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 খেলবে? টিকিট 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 খেলবে?
টিকিট টিকিট খেললে হবে না বাবা, কারণ খেয়ে দিয়ে আমাদের ঠাম্মির ডাক্তারের কাছে যেতে হবে।
আর এখন না, আমার
তুমি ঘরে থাকবা, হ্যাঁ?
জানলাম কি করে?
তুমি জানলে কি হয় আমি খাইনিছি, খাইছি।
হ্যাঁ খাইছি, তুমি দেখো, আমি তো জানি তো তুমি খাইনিছো।
খাইছি, তুমি জানলে কি হয়?
হ্যাঁ আমি জানি।
এই যে তোমার একটা টিকিট, তোমার একটা টিকিট, তোমার তিনটে টিকিট, আমার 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 তিনটে টিকিট।
হুম হুম ঠিক আছে।
একটা আমি আগে দেবো, ঠিক আছে?
ও তুমি আগে তো, আমি জিতে গেছি, তুমি হেরে গেছো।
হ্যাঁ, আমি
তো আজকে রান্না হয়েছে এই যে চিচিঙ্গা দিয়ে ডিমের একটু মাছের ডিম ছিল সেটা দিয়ে করেছে। আগের দিন চাল কুমড়ো দিয়ে করেছিল, দারুণ হয়েছিল। আজকে চিচিঙ্গা দিয়ে করেছে। আর মুসুরির ডাল, হ্যাঁ মুসুরির ডাল, লেবু, আর এখানে আছে একটুখানি চিকেন। তো কিষানুর জন্য রাখা হয়েছিল, একটু রেখেছিল মা 300-400 গ্রাম মতো। তো সেটা কিষানু কিন্তু খাওয়া হয়ে গেছে, মাংস দেখলেই খিদে পেয়ে যায় বাচ্চাটার। তো চলো চলো,
মাংস মাংস গন্ধ শুকিয়ে যাবে।
হ্যাঁ ওলে বাবা,
আমি তো মাংস দেবো এবারে আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে এইটা দিয়ে খেয়ে নি, তারপরে তো
এটা ডাল দিয়ে খা, ডাল দিয়ে ভাত খা।
না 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 না, তুমি
ডাল ঝাল হয় না নে।
মাংসের জন্য দাঁড়াও না।
খাও মাংস, বাবাকে দেবো না। এই না, এই না, তোমাকে তিনটে দিই, তোমাকে তিনটে দিই, আর তোমাকে তিনটে দিই না।
ঠিক আছে ঠিক আছে, আমি খেয়ে নি, আর খেয়ে নি। আরে বাবা রে, ঠিক আছে বাস।
না বলছি তোমার সাথে খাবো আমি, তোমার মাংস দিয়ে, মাংস দিয়ে খাই না, মাংস দিয়ে শুধু ভাত, মাংস দিয়ে ভাত।
মাংস দিয়ে ডাল দিয়ে মাংস, শুধু ভাত খাওয়া নাকি কি?
না না, ভালো লাগে।
হুম, ডাল দিয়ে মাংস দিয়ে খা।
চাল কুমড়ো দিয়েও দারুণ হয়েছে।
বাবা দাঁড়াও, যেতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ বাবা?
আরে দাঁড়াও, ফুলছেন না, হাঁটবো আমি, তুমি আমাকে খাইয়ে না, আমি তোমাকে খাইয়ে দেবো।
তো আমরা যাবো এখন ইয়েতে, মাকে নিয়ে ডাক্তারের কাছে।
ঠিক আছে,
তো কিষানুকে এই যে টিভি চালিয়ে দিয়ে যাবো, কিষানু টিভি দেখবে আর আমরা ঘুরে আসবো, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
তোমার জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে? কি কি লাগবে খাবার?
ফুটি আর চিপস আর কুরকুরি আর ললিপপ আর একটা ফুটি আর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটা গাড়ি।
হ্যাঁ
তাহলে বন্দুকের ব্যাটারি আনবো না তো?
হ্যাঁ,
বন্দুকের ব্যাটারি আনতে হবে না তো?
বন্দুকের ব্যাটারি আনবে দুটো,
তিনটে ব্যাটারি লাগে।
তিনটে, তিনটে আনবে।
হুম আচ্ছা,
আচ্ছা
তাহলে খাবার অত গাড়ি আনবো না কিন্তু, তাহলে গাড়ি আনতে পারবো না তাহলে।
হ্যাঁ
ঠিক আছে তো? ঠিক আছে। ওকে কখনো এইভাবে তো বুঝিয়ে রাখতে পারিনি, তো জানি না আজকে কি করবে। কেন ঘুম পাড়িয়ে রেখে গেছি অনেক সময় বাবুকে বলে, বাবু পাশে থাকতো ঘরে, আমরা মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছি আগের দিন, তো এরকম গেছি। তো এভাবে ওকে বলে টিভি চালিয়ে দিয়ে এভাবে যায়নি কখনো। বাবু তো আছে, অসুবিধা নেই। ওই দেখো, ওই দেখো, সব লাইন দিয়ে পুকুর পাড় দিয়ে রেস্ট করছে। ওই দেখো, ওই যে কতগুলো বাচ্চা দেখো, আরও আছে ছোট্ট বাচ্চা। তো মা রেডি হয়ে গেছে, আমি এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু সবাই বসেছি। কত পারা যায় আর। তো যাই হোক, এই রোদ্দুরের মধ্যে বেশি উটোপাটা করা যায় না, তো যেটা করার তো করতেই হবে, দায়িত্ব সংসারের অনেক বড় জিনিস, তো সবার দেখভাল করা। তো ওই যে মা শাড়ি পরে রেডি, তো চলো যাই, প্রেসক্রিপশনগুলো নিতে হবে। ও একা একাই পরে, পাকা লাগে না, এমনি শক্ত আমি পরে। কি করবো এটা?
মাটি টানতে হবে না,
ও
মাটি কোদাল দিয়ে টাইনে পারা যাবে? এটা বাড়ি দিয়ে দেওয়া যাবে উল্টে ফেলে।
কি পাকা, এটা পাংশা মতন লাগে, ভালো লাগে না খুব একটা।
এই গেছে না,
হ্যাঁ রস পড়তেছে গো।
খাইছো সেটা?
হ্যাঁ খাইছি না, পাংশা পাংশা লাগে। চলো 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 আসো, 4টে বাজে গেছে। ও বাঁশ দিয়ে ই করবেন, এই লগাগুলো কাটবা, ছোটো বাঁশ নাই, ওই যে ওই বাঁশটা দিয়েই করো, এই লগা কাটো না, লগা কাজে লাগে। ওই যেটা আছলা বাঁশ আছে ওইটা দিয়ে করো।
এইটা কাটবো না, ওই যে একটা কাটছি না, ওইটা দিয়ে করবো।
তো চলে এসেছি ভৌমিক মেডিকেলে। তো এখানে ডাক্তারবাবু আসেন, উনি হচ্ছে কি মেডিসিনের ডাক্তার। তো বহুদিন 3-4 বছর আগের থেকে নাকি দেখানো হয়, খুব ভালো ডাক্তার। 5 নম্বর আমাদের টোকেন। তো এই যে সব রিপোর্টগুলো আনা হয়েছে, আর রিপোর্ট মোটামুটি রিপোর্টগুলো ঠিকঠাকই আছে। তো যাই হোক, ডাক্তারবাবুর কাছে দেখিয়ে তারপরে বাড়ি গিয়েই চলো আলোচনা করব তোমাদের সঙ্গে। আর হয়ে গেছে দেখানো, মাকে নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে একদম সুন্দরভাবে গুছিয়ে তোমাদেরকে একটা জানাবো ব্যাপারটা সম্বন্ধে, মায়ের শরীর সম্বন্ধে কি বলেছেন ডাক্তারবাবু। তো তাই আসো, তোমার জন্য খাবার এনেছি তো, টিভি বন্ধ করে আসো, তোমার জন্য খাবার এনেছি।
ওলে বাবা, বা দাও, টিভি বন্ধ করেছো? টিভিটা বন্ধ করে আসো, আজকে আমরা কাইট উড়াবো, ঠিক আছে? টিভিটা বন্ধ করে আসো, যাও।
আপনি তো খাবেন কি? তুমি একটা খাবে
না না আমি খাবো না। ওরে বাবা, চলে গেল।
কিছু যাচ্ছে।
তো মায়ের ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর খুব ভালো খবর, আর সেটা হচ্ছে গিয়ে মায়ের ব্লাড যে রিপোর্টগুলো ব্লাডের সব খুব বেশ ভালো, সুগার টুগার সব ওই খাওয়ার আগেরটা একটু বেশি আছে, তো বাকি সব ঠিকঠাকই আছে। কিডনির একটা টেস্ট দিয়েছিল, তো সেটা ঠিক আছে। তারপরে সুগারের আরও কী কী ছিল, মোটামুটি সব লেভেলেই আছে। তো যাই হোক, আর ডাক্তারবাবু খুব ভালো বললেন, আর বললেন ওষুধ কিছু কমিয়ে দিলেন। আর মা বলছে এনার্জি পাচ্ছে না, এনার্জির জন্য কিছু দিতেই হবে। ডাক্তারবাবু বলছে এনার্জি পাচ্ছেন না, সব ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে, এক মাস এরকম হবে। তো মা খুব ধরেছে যে আমি বাড়ি কোনো কাজ বাজ করতে পারছি না, সারাক্ষণ ঘুমিয়ে থাকতে হচ্ছে, শুয়ে থাকছি, চোখ খুলতে পারছি না, মুখে রুচি নেই। তো বলছে সব ঠিক হয়ে যাবে। মানে আসল কথা হচ্ছে গিয়ে মাকে দিয়েছে মেদ কমানোর ওষুধ, মা আস্তে আস্তে রোগা হয়ে যাবে আর শরীরে মেদ সব কমে যাবে আর ফিট হয়ে যাবে। তো সেই জন্য বলেছে খুব ভালো হচ্ছে, যেটা হচ্ছে খুব ভালো হচ্ছে, আমি এটাই তো চাইছি। ডাক্তারবাবু খুব খুশি মায়ের রিপোর্ট দেখে। তো ওষুধ কিছু কমিয়ে দিয়েছে, আর মা এই যে বলেছে ইয়ের জন্য, এনার্জির জন্য এটা দিয়েছে।
এই ওষুধ কি বারণ করছে? ওষুধ বারণ করছে?
কি বারণ বলতে ওইগুলো খাইতে হয়েছে, দেখো তো এক্সট্রা কিছু আসে নাকি, তাহলে ফেরত দিয়ে দেবো।
আগের ওষুধ
ওষুধ মিলিয়ে দেখো তো একটু, গোটা কোনো ওষুধ থাকলে তাহলে ফেরত দিয়ে দেবো, ওইগুলো দিয়ে এগুলো আনবো। তো ওষুধ কিছু আজকে আবার লিখে দিয়েছে, কিছু ওষুধ কমিয়ে দিয়েছে, আর কিছু সেম সেম দিয়েছে। যদি এক্সট্রা ওষুধ থেকে থাকে সেগুলো রিটার্ন করে আমরা এই ওষুধগুলো নিয়ে নেব। আর আরেকটা খুশির খবর আছে, মার তো খুব খুশি, তাতে বলছে খাওয়ার কোনো নিয়ম ইয়ে নেই, বাদ বিষ কিছু করতে পারবেন বলেছে, যেটা মনে আসবে সেটাই খাও, কিন্তু অল্প অল্প খাও, সারাক্ষণ খেতে থাকো, 2 ঘন্টা পর পর খেতে বলেছে। যেটা যেটা মিল আছে। তো যাই হোক, খুব ভালো খবর। আর জলটা খেতে বলেছে, জল যেটা খায় না মা, তো জল দিনে মিনিমাম 4 লিটার খেতে হবে। তো কিষাণুর কাইট, কিষাণু এখন বাবু ওকে পড়াতে বসেছে, তো ভাবলাম চলো দেখি ঘুড়িটা কেমন হয়েছে। হাওয়াই তো না, উড়বে কি করে?
বাপরে, আর ঘুড়ি নিয়ে একা একা অনেক ট্রাই করলাম, হলো না, তো ছেড়ে দিয়ে বলছি গরমের মধ্যে আর হাওয়া নেই, কি হবে? হাওয়া না থাকলে কি করে উড়াবো? বাবা, এই শেড হওয়ার পরে তো উপরে উঠিনি, শেডটা উপর থেকে কেমন লাগে দেখিনি এখনো, তো বেশ ভালোই লাগছে, ব্লু ব্লু। এই যে আমাদের শেড, উপর থেকে পুরো ব্লু ব্লু, এতটা নিয়ে পুরো এই যে। তো উপর থেকে বাইরেটা একদম বেশ সুন্দর লাগে কিন্তু। ওহ বাপরে, কি গরম, আকাশে মেঘ আছে। তো কালকের থেকে চেষ্টা করছে একটু একটু বৃষ্টি আসার, কিন্তু সাকসেস হয়ে পারেনি এখনো পর্যন্ত। তো আসবে মনে হচ্ছে দু একদিনের মধ্যেই একটু ধরে টরে। তো বৃষ্টি আসলেই আমাদের পুকুরের কাজটা হবে, এরকমই আমাদেরকে জানিয়েছে। তো দেখা যাক কি করে। রাম আর বজরংবলীর এই যে ধ্বজাটা গুটিয়ে গেছে রে। জয় বজরংবলী।